আমার জন্য কোনো কিছু কঠিন ছিল না। আমি আমার মতো থাকি, আমি আমার মতো কাজ করি। আন্ডাররেটেড যদি আপনারা ভেবে থাকেন তাহলে তাই, কারণ আমি আসলেই কিন্তু এখনো পর্যন্ত কোনো অ্যাওয়ার্ড পাইনি। এটা তো বলা যাবে না, কারণ কালকেই রিলিজ হচ্ছে, আরেকটু অপেক্ষা করলে পুরো ক্যারেক্টারটাই দেখা যাবে। ক্যারেক্টারের নামটা বলতে পারি আশফাক। আর আমার কাছে তো আশফাক চরিত্র খুবই ভালো, এখন দর্শকের কাছে কেমন লাগে সেটা আসলে দর্শকের উপর ডিপেন্ড করে। শুটিংয়ে যেরকম অনুভূতি, আমি অন্যান্য কাজে যেরকম অনুভূতি নিয়ে শুটিং করি, ঠিক এই কাজেও সেম অনুভূতি নিয়েই শুটিং করেছি। শুধু একটু আলাদা কিছু ছিল, কারণ দেশের পরিস্থিতি ভালো ছিল না, এই যা। এমনি অনুভূতিতে কোনো কিছুতে কমতি ছিল না। সেটার জন্য দেখতে হবে, আমার মনে হয় দেখেন। হিন্টস দিলে তো মজাটা নষ্ট হয়ে যাবে কালকের দেখাটা, সো হিন্টস দিলেই আসলে মজাটা নষ্ট হয়ে যাবে। আর আমার চরিত্রগুলো এরকমই থাকে যে আমি যদি একটু হিন্টস দেই তাহলে মজা নষ্ট হয়ে যায়। সো আমার মনে হয় আগে দেখেন, দেখে তারপরে কোয়েশ্চেন অ্যান্সার করতে সুবিধা হবে সবার সাথেই। আমার জন্য কোনো কিছু কঠিন ছিল না,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ইজি ছিল, কারণ ক্যাপ্টেন এত ইজি করে সিকোয়েন্স বুঝিয়ে দেয় যে তখন আর কঠিন মনে হয় না। সো সেই জায়গা থেকে আমার কঠিন কোনো কিছুই হয়নি, আমি ঠিকঠাক মতোই করতে পেরেছিলাম এবং এনজয় করে করেছি। দর্শক, অনেকদিন পর আমার একটা কাজ আসছে, ভালো একটা কাজ আসছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খারাপ লাগলেও আপনারা আমাকে জানাবেন, তাহলে শুধরে নেওয়া যায়। আপনারা শুধু দেখেন, কিন্তু ভালোবাসাটা আর ব্যাক পাই না, কেমন লাগলো সেটা আর বোঝা যায় না। রাস্তাঘাটে বা কোথাও দেখা হলে তখন বোঝা যায় যে ও ওই কাজটা দেখেছি, ভালো হয়েছে, কিন্তু কেউ আমাকে জানায় না। আমি এক্সপেক্ট করি আমি যেরকম ভালোবাসা আপনাদেরকে দিয়েছি ঠিক সেরকম ভালোবাসা আপনারাও আমাকে দেবেন, তাহলে নতুন কাজে উৎসাহ পাওয়া যায়, ভালো ভালো কাজে উৎসাহ পাওয়া যায় এবং ভালো ভালো কাজ করার জন্য আরো বেশি মরিয়া হয়ে থাকবো। আমি কিছুই মনে করি না কে কেমন কি মনে করে, আমি কিছুই মনে করি না। আমি আমার মতো থাকি, আমি আমার মতো কাজ করি। আমি শুরুতেই বলেছিলাম যে আমি আসলে কাজ দিয়ে কথা বলতে চাই এবং এই পর্যন্ত আমি কাজ দিয়েই কথা বলেছি। আমার সম্পর্কে কারো কোনো মনক্ষুণ্ণ অবজেকশন কোনো কিছু থাকলে আমি আসলে রেসপন্সটা কাজ দিয়ে করতে চাই, যেহেতু আমি শিল্পী এবং আমার যেটা কাজ সেই কাজ দিয়েই আসলে সবার কথার জবাব দিতে চাই। সো সেই জায়গা থেকে আমার মনে হয় আমার কাজ দিয়েই আপনারা অ্যান্সারগুলো পেয়ে যাবেন। আর আন্ডাররেটেড হলেও সেখানে আমার তো কিছু করার নেই, সো আমাকে কোয়েশ্চেন করে লাভ নেই। মানে যেখানে ভালো ঠিকঠাক জায়গা কোয়েশ্চেন করলে এটা ভালো হবে, আমার মনে হয় সেই জায়গায় কোয়েশ্চেনটা করলে ভালো। আমি আন্ডাররেটেড কিনা সেটা আমি মনে করলেই বা কি, বা না মনে বা করলেই বা কি, তাই না? বা মানে কাজ হচ্ছে তার সব থেকে বড় পরিচয়। সো হ্যাঁ, আন্ডাররেটেড যদি আপনারা ভেবে থাকেন তাহলে তাই, কারণ আমি আসলেই কিন্তু এখনো পর্যন্ত কোনো অ্যাওয়ার্ড পাইনি। হয়তো আরো ভালো কাজের অপেক্ষা, সেই ভালো কাজ করলে হয়তো স্বীকৃতি পাবো। তো সেটা নিয়ে মন খারাপ নেই, নিজেকে আরও প্রস্তুত করছি আরও নতুন উদ্যমে। আমি আমার মতোই থাকি, আমি আমার মতো কাজ করি। সিন্ডিকেট কখনোই আমি সিন্ডিকেটের মধ্যে আমি জানি না, ছিলামও না, বা সেটা কি মানুষ বলে আমি জানি না। আমি শুধু কাজ করি।